আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, অনেক ভাই মানে তোমার ইউটিউবে কমেন্ট করতেছে যে আমি নাকি বউ ব্যবসায়ী।
কন।
আবার অনেকে মানে তোমাকে নিয়ে বাজে বাজে কমেন্ট করে, বুঝছো?
হুম।
সেগুলো কমেন্টে যখন দেখি তখন খুব খারাপ লাগে। মানে সেই কমেন্টগুলোর আজকে একটা মানে পাল্টা জবাব দেওয়ার জন্য তো আজকের ভিডিওতে আসা, তাই না?
হুম।
যে আমাদেরকে যে আপনারা বাজে বাজে কমেন্ট করেন, আসলে আমরা এতটাও খারাপ না, তাই না মনিকা?
হ। না।
আমরা মূলত আমাদের এই হাঁসের খামারের ভিডিও করে প্রতিদিন আপনাদের ইউটিউবে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে কি, আমরা প্রথম প্রথম হাঁস খামারে আসছি, আসার পরে প্রায় 2-2.5 লাখ টাকা লস খাইছি, তাই না মনিকা?
হ।
লস খাওয়ার পরে আমরা মূলত ইউটিউবে ভিডিও করে দিচ্ছি যাতে আমাদের মতন ভুলগুলো আপনারা না করেন, তাই না মনিকা?
হ।
অনেকে মানে বলে আমি নাকি বউ ব্যবসায়ী, মানে তোমাকে নিয়ে যে ভিডিওগুলো করি, একলা একলা তো ভিডিও করা সম্ভব না, সম্ভব?
না।
তোমাকে নিয়ে যে ভিডিওগুলো করি মানে মানুষ আজে বাজে কমেন্ট করতেছে। তো মূলত শোনো, আমরা মূলত প্রায় হাঁস খামারে প্রায় 2-2.5 লাখ টাকা লস খাইছি।
করুক।
তারপরেও তার আগে আমাদের ছিল গরুর খামার, গরুর খামার ছিল না, গরুর খামারেও প্রায় আমরা 4-5 লাখ টাকা লস খাইছি, তাই না?
হ। লস খাইছে। হুম।
আমরা মূলত আগে গরুর খামার ছিল, গরুর খামারে প্রায় 4-5 লাখ টাকা লস খাওয়ার পরে আমরা হাঁসের খামারে যাচ্ছি, তাই না?
হ।
এই হাঁসের খামারত আসার পরেও প্রায় দেখা গেছে প্রথম প্রথম 2-2.5 লাখ টাকা লস খাইছে, তাই না?
হুম।
খাওয়ার পরে ইনশাল্লাহ এখন আল্লাহর রহমতে হাঁস পালন করা শিখছি। তো এখন আমরা মানে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ইউটিউবে বা ফেসবুকে ভিডিও করার কারণ হচ্ছে যে কি, আমরা যে ভুল ভুল আমরা যে আমাদের লাইফে যে ভুল করছি এগুলোই মানে আমরা তুলে ধরার চেষ্টা করি, যাতে আমাদের মতন বিপদগ্রস্ত আপনারা যেন না হন, তাই না?
আমরা যেগুলো ভুল করছি ওগুলো আমরা তুলে ধরি, আর কেউ এরকম না হয়। হ।
মানে অনেকেই তোমার অনেক রকমের কমেন্ট করে, আসলে তাদের ধারণা যে সম্পূর্ণই যে ভুল, হ্যাঁ, তারা তো সেটা বুঝতে পারতেছে না, তাই না মনিকা?
না।
তো আমরা পারিবারিক যদি আমাদের যদি কোনো ইয়ে কথা বলতে চাই, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সংসারে প্রায় আমরা 7-8 জন আমরা সদস্য, তাই না মনিকা?
হুম। হ।
আমরা কিন্তু সম্পূর্ণ ওই গরুর উপরেই নির্ভর, হাঁসের উপরেই নির্ভর, তাই না মনিকা?
হাঁসের উপরে আমাদের সংসার। হ।
তো আপনারা যে বাজে কমেন্ট করতেছেন যে আমি আমার বউ নিয়ে ভিডিও করতেছি, কেন করতেছি, তো তাদেরকে আমি বলতে চাই যে আপনারা যে ধারণাগুলো করেন এগুলো সম্পূর্ণ ভুল।
আমরা যেরকম পরিবেশে আইছি, মানে এরকম অন্য কেউ থাকলে তারা বুঝলেন যে আমরা এখানে যে কত
হ্যাঁ, মানে আমরা যে মানে কতটা মানে মানে হাঁস খামারে লস খাওয়া, গরুর খামারে লস খাওয়ার পরে আমরা যে কতটা বিপদগ্রস্ত হয়ে আছি, এই বিষয়গুলো একটা ক্ষতিগ্রস্ত লোক ছাড়া কেউ বুঝতে পারবি না, তাই না মনিকা?
ইয়ের মধ্যে পড়ছি। না। না।
তোমার স্বাভাবিকভাবে মানছে আসলে তো আজে বাজে কমেন্ট করবি, করবি না?
তারা তো আর আমাকে তো আর মনের মধ্যে যে কত ইয়ে তারা তো আর তা বুঝছে না।
তারা তো লস খায়নি আমাদের মতন। আমরা যে কতটা মানে লস খাওয়ার পরে কতটা কষ্টের মধ্যে আছি সেগুলো তো আমরা জানি, তাই না?
আমরা ঠিক আছি অনেক কষ্টের মধ্যে, দিয়ে তাও যে হাঁসের খামারটা নিয়ে তাহলে ঠিকই আছি।
আমরা যে অনেক কষ্টের মধ্যে টিকে আছি। হ্যাঁ, হ্যাঁ, তো আমাদের কষ্ট হয়তো বা আমরা যখন 500টা হাঁস করতে পারবো, 500টা হাঁসের একটা দল করতে পারবো, তখন হয়তো বা দেখা যাচ্ছে মাসে সর্বনিম্ন হলেও 45 থেকে 50 হাজার টাকা আনসিজনে, আর সিজনে তোমার 70-80 হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব হবে, তাই না মনিকা?
হুম। হ্যাঁ, তা তো অবশ্যই। হুম।
তো আমরা মূলত আমাদের জীবনের বাস্তবতায় মানে তুলে ধরার চেষ্টা করতেছি, তাই না?
হ্যাঁ।
তো আপনারা যারা মানে অন্যকে নিয়ে ঠাট্টা মস্করা করেন, আসলে এগুলো করা ঠিক না, তাই না?
হুম হুম।
আসলে বাস্তবতা যে কতটা কষ্ট আর কতটা যে কঠিন, এটা মাত্র যারা বাস্তবতার সম্মুখীন হচ্ছে তারাই কেবলমাত্র জানে, তাই না?
হুম। হ্যাঁ, তারাই তো বুঝবি, তাছাড়া অন্য কেউ
আপনারা কোনো কিছু করে লস খাননি, আপনারা ওই যাই লস খাচ্ছে তার যন্ত্রণা যে কতটা কষ্টে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
যে যারা টাকা আলা লোক তারা কি বুঝবি যে অষ্টটা যে কতখানি একটা ইয়ে।
মানে কষ্টর যে জ্বালা যন্ত্রণা যে কতটা যে যন্ত্রণাময়, হ্যাঁ, এটা তো তারা বুঝবি না।
না, টাকালারা কেউ বুঝবি না, না।
আপনারা মূলত আমাদের মতন বিপদগ্রস্ত যখন হবেন তখন মনে হয় আপনারা আমাদের মানে আমরা কতটা,
বিপদে এক যারা পড়ছে তারা এই ঘটনাটা বুঝবি যে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আজে বাজে লোক তো বুঝবি না, বুঝবি তো।
না।
আপনারা আজে বাজে কমেন্ট না করে হয়তো বা পারলে আমাকে সাপোর্ট করেন, আমি যেন আমার জীবনের সমস্ত বাস্তব বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, না তুলে ধরতে পারি, যাতে মানে পরবর্তীতে যারা এইরকম আমাদের মতন যারা বাস্তবতার সম্মুখীন হবে তারা যেন এই ভুলগুলো না করে, তাই না?
হ্যাঁ। না করে। হুম।
আমাদের সবচেয়ে বড় ভুল ছিল তোমার গরুর খামার করা। আমাদের কিন্তু গরুর খামার করার এই বয়সটা কিন্তু গরুর খামার করার বয়স না মনিকা, মানে যোগ্যতার বাইরে যেটাই করতে যাবি সেটাতেই সে লস খাবি।
না। হুম।
আমরা মূলত আমাদের যোগ্যতার বাইরে প্রায় 8টা 10টা গরু কিনছিলাম,
মানে আমরা জীবন শুরুর থেকে যে কোনো কাজত গেছি, সে সব কাজতে আগে লস খাইছি, খাওয়ার পরে আমার ঘরে মানে হ।
লস খাইছি। তারপরে হাঁসের খামাতে আসলাম, হাঁসের খামাতেও লস খাইছি। তো ইনশাল্লাহ লস খাওয়ার পরই একটা মানুষ তার ভুল বুঝতে পারে, তো আমরাও হয়তো বা আমাদের ভুল বুঝতে পারতেছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের ভবিষ্যৎ জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
হুম, এখন আমরা বলবো। হ।
তো আজে বাজে কমেন্ট করবেন না, হয়তোবা আপনারা আমাদের পরিবারের যদি ব্যাকগ্রাউন্ড কিছু গল্প আপনাদেরকে সাথে শেয়ার করি, হয়তোবা আপনারা এরকম আজে বাজে কমেন্ট আর করবেন না, তাই না মনিকা?
হুম।
আমাদের পরিবারের বাবা চুপ থাকো, আমাদের পরিবারের প্রায় সদস্য 7-8 জন, তাই না?
আরো কাটো। হ।
সম্পূর্ণ নির্ভর করে কিন্তু ওই হাঁসের খামারের উপর।
হুম।
তার ভেতর আপনাদেরকে আমাদের সংসারে হাঁসের খামার, আপনারা হয়তো বা বলতে পারেন যে আপনারা পরিবারে 7-8 জন, তাহলে আপনাদের খালি শুধু হাঁসের খামার নিয়ে ধরে আসেন কেন?
আমাদের সংসারে হাঁসের খামার হইবো।
মানে আমাদের পরিবারে আমরা 3 জন, তাই না?
হ্যাঁ
আমার আব্বা, আমার আম্মা, আমার ভাই, আমার দাদি, ওইদিকে চারজন, আমরা মূলত সাতজন এক পরিবারে। আমার ছোট বোন ছিল, তাকে বিয়ে দিয়ে দিছি, তো সে সহ প্রায় আটজন আছিলাম, তাই না?
হ,
এখন মূলত আমাদের পরিবারের সাতজন, কিন্তু আমাদের পরিবারের তোমার হাল ধরার মতন আমি আর তুমি ছাড়া কিন্তু কেউ নাই, আছে?
না এই সংসারে আর কেউ নেই।
তা আপনারা হয়তো বা বলতে পারেন যে বাকি আপনার আব্বা, আপনার ভাই তারা কি করে?
আর কি করে
মানে আমার ভাই মূলত অসুস্থ, সে তার 2010 সাল, তার 10 বছরের পর থেকে সে অসুস্থ। সে মূলত আপনার
আরো কথা।
প্রতিবন্ধী না, সে প্রতিবন্ধী, সে মানে চলাফেরা করতে পারে না।
হুম,
ও যদি ভালো থাকলোই নি তাহলে হয়তো বা আমাদের এই কষ্টের দিনগুলো আসলো না নি, আসলো নি মনিকা?
না না না, ওই কি বাড়ি বসে থাকলো না, ওই তো যে কোনো একটা কর্ম করলো নি।
মানে ও চলাফেরা করতে পারে না, ও মানে সারাদিন ঘরের ভিতর শুতে থাকে। আর আমার আব্বা অতটা চালাক মানুষ না, আমার আব্বাটা খুবই নরম মানুষ, মানে ইনকাম করে চলার মতন তার অতটা চাহিদা নাইকে।
এখন সংসার চালানোর মতো লোক এখন আমাদের দুইজনই
এখন আমাদের সংসারটা টিকে রাখার জীবন যোদ্ধা কেবলমাত্র আমরাই দুইজন, তাই না?
কেবল শুধু।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে নিয়ে আজে বাজে কমেন্ট করবেন না, আটটা ঠাট্টা করবেন না। হয়তোবা আল্লাহ যদি আমাদের মতন এইরকম সমস্যা আপনার পরিবারে যদি দেয়, তাহলে হয়তোবা আপনি বুঝতে পারবেন যে বাস্তব জীবনটা কতটা কষ্টের, তাই না মনিকা?
কতটা কষ্ট। হুম,
হয়তোবা আমরা যে পরিমাণ কষ্টে আছি, আমরা চাই না যে আমাদের মতন কষ্টে আল্লাহ দ্বিতীয় কাউকে রাখুক, তাই না?
আর কত। হুম, ওটাই।
তো আপনারা আজে বাজে কমেন্ট করবেন না। একটা মানুষের বাস্তবতা যে কতটা কষ্টের হয় সেটাই মূলত তুলে ধরার চেষ্টাই আমরা করতেছি, তাই না?
হ
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই কষ্টের দিন পাড়ি দিয়ে সুখের মুখ দেখতে পারি, তাই না?
হ,
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা দোয়া করবো, আমরা যে পরিস্থিতিতে আছি এইরকম পরিস্থিতি যেন আল্লাহ আপনাদেরকে না ফালায়, তাই না মনিকা?
ওরে হ, আল্লাহ যাতে
আল্লাহ যেন এইরকম কষ্টের দিন আপনাদেরকে না দেখায়।
না দেখায়।
আমি গরুর খামারে লস খাইছি প্রায় 5 থেকে 6 লাখ টাকা, হাঁসের খামারে লস খাইছি প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা, প্রায় 7-8 লক্ষ টাকা আমি লস খাইছি।
2.5 লক্ষ টাকা লস হয়েছে।
খাওয়ার পরেও আমি মানে সর্বশেষ দিয়ে আমি টিকে থাকার চেষ্টা করতেছি।
তাও এই হাঁস নিয়েই তাও টিকে আছে।
মানে আমার স্বপ্ন মানে চাকরি করে কত টাকা ইনকাম করা সম্ভব, সর্বোচ্চ 30-40 হাজার টাকা, তাই না মনিকা?
হুম,
আর একটা মানুষ ব্যবসা করেই কেবলমাত্র বড় হতে পারবি, তাই না?
হ,
তো আমি মূলত সেই ব্যবসা করে বড় হওয়ার জন্যই মূলত ব্যবসা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন। তবে আমি আপনাদেরকে একটা সত্যি কথা বলতেছি, যদি কোনো ভাই সঠিকভাবে 1000 হাঁস ডিম পাড়ার 1000 হাঁস লালন পালন করতে পারেন, তাহলে মাসে সর্বনিম্ন 1,20,000 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, তাই না মনিকা?
হুম,
এটা একদম মানে সত্যি কথা বলতেছি।
1000 হাঁস থেকে।
আমরা আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের খামারটাকে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
গড়ে তুলতে। হুম, এটাই মূলত।
তোমার দেখ শোনো, এই যে দেখো বাস্তব জীবনে যার গে টাকা আছে তার গে কিন্তু ব্যবসা নাই, যার গে ব্যবসা আছে তার গে টাকা নাই।
না, টাকা নেই।
ধরো আমি এখন আমার যে ব্যবসাটা শিখছি, এখন দেখো আমি মানে ব্যবসা বাড়ানোর জন্য আমার কাছে কিন্তু কোনো টাকা নাই, কে টাকা আছে?
আমাদের না, টাকা নেই, না,
আবার যা দেখো যার কাছে টাকা আছে তার কাছে মানে ইনকাম করার জন্য মনে করো যে ওই রকম কোনো ব্যবসা নাই।
ব্যবসা নেই।
এটাই হলো যে বাস্তব জীবন, তাই না মনিকা?
হুম,
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ইউটিউবে বা ফেসবুকে বাস্তব জীবনের সঠিক তথ্য আপনাদেরকে দিতে পারি, তাই না?
হ
যাতে আমাদের ইনফরমেশন আপনারা কাজে লেগে আপনারা ক্ষতির হাত থেকে রক্ষা হতে পারেন এবং আপনাদের জীবনটাকে মানে সুন্দরভাবে গড়ে তুলতে পারেন, তাই না মনিকা?
হ হ,
আমরা যে যে জায়গায় লস খাইছি সেই সেই জায়গায় আমরা আমাদের ভুলগুলো বুঝতে পারার পরে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি, তাই না?
ওগো ভুলগুলো ধরি, তুলে ধরি। হ, যারা কম।
তো আপনারা যারা আজে বাজে কমেন্ট করতেছেন তারা ভাই কারো বিষয়ে কোনো কিছু না জেনে আপনারা আজে বাজে কমেন্ট করবেন না, তাই না মনিকা?
হ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।